তো হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আর আমার সঙ্গে আজকে দেখো পিছনে রয়েছে আমার ভাই। আমি আর ভাই চলে এসেছি আমাজনের জঙ্গলে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাজনের জঙ্গল। না না, আমাজনের জঙ্গল না, এটা হচ্ছে আমার বাড়ির পাশেই একটা জঙ্গল তৈরি হয়ে গেছে অনেক গাছপালা দিয়ে। মানে এখানে কলা বাগান রয়েছে, এখানে রয়েছে নানান রকমের কিন্তু গাছ, মানে এইভাবে বন তৈরি হয়ে গেছে। তো এই বনের মধ্যেই আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। আমি আর আমার ভাই যাব কুল পাড়তে। কুল এখনো বড় হয়নি আশা করি, কারণ সরস্বতী পুজোর আগে কুল খাওয়া উচিত না। তবে যেহেতু পড়াশোনার পাট চুকে গেছে সেহেতু আর ভয় নেই। তো তার জন্য কিন্তু আমি কুল পারবো বলে এখানে চলে এসেছি। আর তার আগে কিন্তু আমার আশেপাশে দেখে নিতে হবে যে কেউ দেখছে কিনা, কারণ চুরি করে কিন্তু কুলটা পাড়তে এসেছি। যাই হোক, চলো সামনে এগিয়ে যাওয়া যাক। সামনে ভাই নিয়ে নিয়েছে হাতে একটা বাঁশ, যাতে ওখানে সাপকোপ থাকতে পারে সেই জন্য। আর আমি কিন্তু পিছনে এভাবে এগিয়ে যাচ্ছি ভাইয়ের পিছন পিছন, কারণ গাছটা কোন দিকে রয়েছে ভাই জানে, আমি জানি না। তো ভাইয়ের পিছন পিছন আমি যাচ্ছি কুল পাড়তে। দেখা যাক গাছে কুল আছে কি না আদৌ। দাঁড়া, সাবধানে কিন্তু দেখে চল, চল দেখে চল। এখানে কিন্তু সাপকোপ থাকতেই পারে। কোথায় কোথায় গাছ, কোথায় কোথায়? এই যে গাছ, গাছে কুল কই? এত বড় ঝুড়ি নিয়ে এসেছি, কুলটা কোথায়? এই দেখো কুল, কুল ঝুলছে। এই যে এই যে কুল রয়েছে, কিন্তু কুলগুলো একদমই কষ্টা কুল, খাওয়া যাবে এই কুল? এই কুল খেলে কিন্তু কাশি হবে। তো চল কয়েকটা তো পারি, এসছি যখন কয়েকটা পারবো। এই হলো কুলতলা, আর কুলতলায় এখন কুল পারবো বলে এসছি, দেখা যাক কটা কুল পারতে পারি। তো এই কুলতলায় এসে কুল খুঁজছি, আর কুল তো নেই, একদম কষ্ট কষ্ট কুল। আমার এমনি গলার অবস্থা খারাপ, কথা বলতে পারছি না, মানে গলা এত বসে গেছে ঠান্ডা লেগে। তো তার মধ্যে যদি এই কুল খাই তো শেষ। মা ওদিক দিয়ে চিল্লাচ্ছে যে তো সাহস কি করে হয় যে এত কুল জঙ্গলের মধ্যে ঢুকে কুল কুড়াতে যাওয়ার। বাবারে পড়ে যাচ্ছে, প্রচুর মশা। কুল তো খাওয়া হবে না, কিন্তু ডেঙ্গু হয়ে যাবে। চল চল কয়েকটা তোল, তুলে চল, কয়েকটা নে, ওই পাশ থেকে নে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে নে, ওই পাশ থেকে নে, দু চারটে নে। কেউ দেখছে না তো?
উপরের দিকে বড় বড় আছে।
বন্ধ করে দে। তো দেখো এই কটা কুলই মাত্র তুললাম, জাস্ট দেখানোর জন্যই। এই কুল খাওয়াও যাবে না, তবু আমি নুন দিয়ে খাবো, যখন পেরেছি তখন তো খাবোই। আর এখন যাব আমি কামরাঙা পাড়তে। কুল তো ক্যান্সেল হলো, কুল মাখা করা যাবে না, কামরাঙা পাড়তে যাবো। কুল তো এরকম অবস্থা দেখতে পারলে। এবার আমি যাচ্ছি কামরাঙা পাড়তে, কামরাঙা গাছের ওখানে। দেখা যাক কামরাঙা এখন পাড়তে দেয় কি না। ওখান থেকে কামরাঙা পেরে মাখা করব। এই যে এখানে কামরাঙা হয়ে রয়েছে দেখো, এই কামরাঙা গাছ থেকে কামরাঙা পারবো আর কামরাঙাটা মাখবো। এবার পারতে দেয় কিনা সেটাই দেখতে হবে আগে। শোনাই বল কাকিকে, জেঠিকে। তো পাখি গেছে ডাকতে বাড়ির ওই জেঠিটাকে, দেখি বেড়ায় নাকি, বলতে গেছে যে পারতে দেবে কিনা। যতক্ষণ না লোক বেরাচ্ছে ততক্ষণ আমি এই কুলটা খেতে থাকি। না মিষ্টি, না নোনতা, না টক, কিছুই নেই এর মধ্যে।
ওই বাড়ির মালিক।
এই দুটো কামরাঙা পারবো। তো এই যে লগিটা নিয়ে এসেছি, এই লগাটা দিয়ে পারবো।
হুম।
মাম যাচ্ছে, মাম যাচ্ছে, চলো মাম যাচ্ছে, চলো মাম যাচ্ছে, চলো। কোলে কোলে কোলে। ওই দেখো, ওই দেখো, ওই মাসিটা কি পাচ্ছে, ওই দেখো।
শোনা নে তো দিদি একটু পান্তা দিয়ে আর দিদে না।
কোলে কোলে মামা সাইকেল, ওই যে সাইকেল, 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 চলো চলো চলো।
তো এই যে কামরাঙা পেরে নিয়েছি, বড় বড় কামরাঙা দেখো, পাকা কামরাঙা, এটা মাখা করবো চলো। তো এই যে মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর ভাই আমি চলে এসেছি। চলে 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 চলে, এই যে লজ্জা পাচ্ছে, নে খা। তো আমরা দুজনে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে তারপর যাব। সবাই ওখানে কিন্তু হামলা করছে খাবে বলে, তাই নিয়ে এই মাঠের মধ্যে চলে এসেছি জঙ্গলের মধ্যে পালিয়ে। তো এই কামরাঙা মাখা, কুল, এগুলো টক জিনিসগুলো কারা কারা পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে অন্য কোনো সময়।